ন্যাশনাল হেরাল্ডের অর্থ পাচার মামলায় congress সাংসদ সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী, ইন্ডিয়ান ওভারসিজ congress এর প্রধান shyam pitroda এবং অন্যদের বিরুদ্ধে চার্জ শীট দাখিল করেছে ইডি। মঙ্গলবার National herald মানি লন্ডারিং মামলায় congress সাংসদ সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জ শীট দাখিল করেছে এনফোর্সমেন্ট directorate ইডি। congress এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে। দলের সিনিয়র নেতা জয়রাম রমেশ প্রতিহিংসার রাজনীতি দাবি করেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিরোধী নেতাদের ভয় দেখানোর জন্য সরকারি সংস্থাগুলি ব্যবহার করার অভিযোগ করেছেন। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে দাখিল করা ইডির চার্জশিটে ইন্ডিয়ান ওভারসিজ congress এর প্রধান shyam pitroda, সুমন দুবে এবং অন্যান্যদের নামও রয়েছে। আদালত পঁচিশে এপ্রিল এই মামলার শুনানি করবে। এগারোই এপ্রিল ইডি দিল্লি, মুম্বাই এবং লখনউয়ের সম্পত্তি নিবন্ধকদের নোটিশ জারি করে, যেখানে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর লাভজনক মালিকানাধীন company young Indian limited Y I L দ্বারা অধিগ্রহণ করা অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড এজেএল এর সম্পদ অবস্থিত। ইডির মতে, এজেএল এর সম্পদের সাথে যুক্ত নয়শো অষ্টাশি কোটি টাকার অপরাধমূলক অর্থ পাচারের অভিযোগের তদন্তের পর এই সংযুক্তিকরণ করা হয়েছে। সম্প্রতি একটি বিচারক কর্তৃপক্ষ সম্পত্তিগুলির পূর্ববর্তী অস্থায়ী ক্রোকের বিষয়টি নিশ্চিত করার পর এই কার্যক্রম শুরু করা হয়। একটি টুইট বার্তায় রমেশ বলেন, ন্যাশনাল হেরাল্ডের সম্পদ জব্দ করা আইনের শাসনের ছদ্মবেশে রাষ্ট্র স্পন্সরিত অপরাধ। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং আরও কয়েকজনের বিরুদ্ধে চার্জ শীট দাখিল করা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিহিংসা এবং ভয় দেখানোর রাজনীতি ছাড়া আর কিছুই নয়। congress এবং এর নেতৃত্ব চুপ করে থাকবে না। সত্যমেব জয়তে। ইডির তদন্ত, যা আনুষ্ঠানিকভাবে দুই হাজার একুশ সালে শুরু হয়েছিল, দুই হাজার চৌদ্দ সালে দিল্লির একটি আদালতে বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামীর দায়ের করা একটি অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছিল। অভিযোগে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং অন্যান্য সিনিয়র congress নেতাদের বিরুদ্ধে ইল এর মাধ্যমে এজেএল এর সম্পত্তি, যার মূল্য আনুমানিক দুই হাজার কোটি টাকারও বেশি, পঞ্চাশ লক্ষ টাকার নামমাত্র বিনিময়ে জালিয়াতি করে অধিগ্রহণের অভিযোগ আনা হয়েছে। গত সপ্তাহে ইডি মামলার কথিত কলঙ্কিত সম্পত্তি দখলের প্রক্রিয়ার অংশ হিসেবে সম্পত্তি নিবন্ধকদের নোটিশ পাঠিয়েছে, যা বান্দ্রা, পূর্ব মুম্বাইতে অবস্থিত বাহাদুর শাহ জাফর মার্গ, দিল্লি এবং বিশেশ্বর নাথ রোড, লখনৌ। বান্দ্রার ভবনের সপ্তম, অষ্টম এবং নবম তলা দখল করায় সংস্থাটি জিন্দাল সাউথ ওয়েস্ট প্রজেক্টস লিমিটেডকে মাসিক ভাড়া হস্তান্তরের জন্য একটি নোটিশও দিয়েছে। ইডির ব্যাপক তদন্তের পর এই সম্পত্তিগুলি বাজেয়াপ্ত করা হয়েছে, যেখানে নয়শো অষ্টাশি কোটি টাকার অপরাধের অর্থ তৈরি, দখল এবং ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে, ইডি জানিয়েছে।
অপরাধের অর্থ সুরক্ষিত করার জন্য এবং অভিযুক্তদের তা ছড়িয়ে দেওয়া রোধ করার জন্য দিল্লি, মুম্বাই এবং লখনৌতে অবস্থিত অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেডের স্থাবর সম্পত্তি, যার মূল্য ছয়শো একষট্টি কোটি এবং এজেএল এর নব্বই দশমিক দুই কোটি টাকার শেয়ার বিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখের অস্থায়ী সংযুক্তি আদেশ জারি করে জব্দ করা হয়েছে, এতে বলা হয়েছে। বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামীর দায়ের করা একটি ব্যক্তিগত অভিযোগের প্রেক্ষিতে পাতিয়ালা হাউস আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ছাব্বিশে জুন দুই হাজার চৌদ্দ তারিখের আদেশের ভিত্তিতে দুই হাজার একুশ সালে ইডি তদন্ত শুরু হয়। অভিযুক্তরা একাধিকবার অভিযোগ অস্বীকার করেছেন। অভিযোগে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রয়াত মতিলাল ভোহরা, প্রয়াত অস্কার ফার্নান্দেজ, সুমন দুবে, shyam pitroda এবং একটি বেসরকারি সংস্থা ইয়ং ইন্ডিয়ান সহ বেশ কয়েকজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের অপরাধমূলক ষড়যন্ত্রের কথা তুলে ধরা হয়েছে, যাদের বিরুদ্ধে অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড এজেএল এর দুই হাজার কোটি টাকারও বেশি মূল্যের সম্পত্তি জালিয়াতিপূর্ণভাবে অধিগ্রহণের সাথে সম্পর্কিত একটি অর্থ পাচার প্রকল্পে জড়িত থাকার অভিযোগ রয়েছে, সংস্থাটি জানিয়েছে। ইডির মতে, তদন্তে চূড়ান্তভাবে প্রকাশ পেয়েছে যে ইয়ং ইন্ডিয়ান, একটি বেসরকারি কোম্পানি যা মিসেস গান্ধী এবং মি গান্ধীর লাভজনক মালিকানাধীন, মাত্র পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে দুই হাজার কোটি মূল্যের এজেএল সম্পত্তি অধিগ্রহণ করেছে। এতে আরও অভিযোগ করা হয়েছে যে ইয়ং ইন্ডিয়ান এবং এজেএল সম্পত্তিগুলি আঠারো কোটি টাকার ভুয়া অনুদান, আটত্রিশ কোটি টাকার ভুয়া অগ্রিম ভাড়া এবং উনত্রিশ কোটি টাকার ভুয়া বিজ্ঞাপনের মাধ্যমে অপরাধের আরও আয় তৈরির জন্য ব্যবহার করা হয়েছিল। সংস্থার মতে, ইয়ং ইন্ডিয়ানে মিসেস গান্ধী এবং মি গান্ধীর ছিয়াত্তর শতাংশ সংখ্যাগরিষ্ঠ শেয়ার ছিল এবং বাকি অংশ ছিল প্রয়াত মতিলাল ভোহরা এবং প্রয়াত অস্কার ফার্নান্দেজের হাতে। যদিও ইয়ং ইন্ডিয়ান একটি অলাভজনক কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, তদন্তে জানা গেছে যে কোম্পানিতে এমন কোনো দাতব্য কার্যকলাপ ছিল না। এর অস্তিত্বের বেশ কয়েক বছর ধরে এর ঘোষিত দাতব্য কার্যকলাপের জন্য কোনো খরচও করা হয়নি, অভিযোগ করেন একজন কর্মকর্তা। তদন্তের সময় ইডি কথিতভাবে জানতে পেরেছে যে এজেএল দুই হাজার আট সালে তার প্রকাশনা কার্যক্রম বন্ধ করে দিয়েছিল। All India Congress Committee A I C C কে নব্বই দশমিক দুই এক কোটি ঋণ পরিশোধ করতে হয়েছিল, তবে এআইসিসি এটিকে অ আদায়যোগ্য বলে বিবেচনা করে এবং এটি পঞ্চাশ লক্ষে ইয়ং ইন্ডিয়ানের কাছে বিক্রি করে দেয়। ঋণ কেনার পর ইয়ং ইন্ডিয়ান এজেএল এর হয় পরিশোধ অথবা ইকুইটি শেয়ার দাবি করে। এজেএল এর একটি অসাধারণ সাধারণ সভায় শেয়ার মূলধন বৃদ্ধি এবং ইয়ং ইন্ডিয়ানকে নব্বই দশমিক দুই এক কোটি মূল্যের নতুন শেয়ার ইস্যু করার জন্য একটি প্রস্তাব পাশ করা হয়েছিল, যার ফলে অন্যান্য শেয়ারহোল্ডারদের অংশীদারিত্ব মাত্র এক শতাংশ এ নেমে এসেছে, যেমনটি আগে অভিযোগ করা হয়েছিল।
আইনি চ্যালেঞ্জ সত্ত্বেও দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ই তদন্ত এগিয়ে যাওয়ার অনুমতি দেয়। তদন্ত চলাকালীন ইডি একাধিক স্থানে তল্লাশি ও জব্দ অভিযান চালায় এবং আর্থিক অনিয়মের অতিরিক্ত স্তর নির্দেশ করে এমন নথি উন্মোচন করে বলে দাবি করে। ইডির মতে, এজেএল ওয়াইআইএল নেটওয়ার্কটি ভুয়া অনুদান, আটত্রিশ কোটি টাকার অগ্রিম ভাড়া এবং বিজ্ঞাপনের মাধ্যমে উনত্রিশ টাকার মাধ্যমে আঠারো কোটি টাকার অবৈধ তহবিল তৈরিতে ব্যবহৃত হয়েছিল বলে অভিযোগ রয়েছে। National herald ছিল ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং congress নেতা জওহরলাল নেহেরু এবং অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের দ্বারা উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত একটি সংবাদপত্র। এটি congress এর উদারপন্থী ব্রিগেডের উদ্বেগ প্রকাশ করার জন্য তৈরি হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর এজেএল কর্তৃক প্রকাশিত এই সংবাদপত্রটি দলের মুখপাত্র হয়ে ওঠে। এজেএল হিন্দি এবং উর্দুতে একটি করে আরও দুটি সংবাদপত্র প্রকাশ করে। দুই হাজার আট সালে নব্বই কোটি টাকারও বেশি ঋণ নিয়ে পত্রিকাটি বন্ধ হয়ে যায়।